এটা এটা উঠুক তাহলে দেখে, এটা উঠলে বুঝা পারবে।
ও আরমান ভাই, ও আরমান ভাই, ছাকনাটা একটু ভালো কাটলো ভাই।
হ্যাঁ ভাইয়া খবর তুই হেভি মাল রে।
হেভি মাল ভাই।
জাউরা জাউরা যারা ব্রিটিশ যারা সারা রাত
কি আছে?
হুম,
খেলার সুযোগ নাই, শালা ব্রিটিশ জাউরা।
এই ভিডিও কলে কথা হচ্ছে।
গাল দেন না ভাই, ভাই জান আমার গাল দেন না ভাই।
ভাই আমি লাইভ করেছি না, আমি হলো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বলি আপনি লাইভ।
না আমি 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 করছি তো লাইভ না, তারপর সমস্যা পর ভিডিওটা দিতে আবার অনেক কাটাকাটি করা লাগবে।
এই
আমারে বলে যাও না।
এই ইয়া বসে
মাছের হাত যেন যায় না, এই ইয়ার বাটারের কথা মাছের হাত নাকি ভাই?
না আনোয়ার ভাই মাছ খেলা না ভুলে গেছে, আনোয়ার ভাই মাছ খেলা না ভুলে গেছে।
হ্যাঁ ইয়া করছি ভাই।
এক কেজির মাছ কি করছে, এক কিলো।
হ্যাঁ ভাই ভাই ভাইয়া সবাই
আরে বাবা রে, আনোয়ার ধর, আনোয়ার ধর, হ্যাঁ খুব রেডি আমার।
দেখো
তুমি না ধরে থাকো, আমি সব ধরে আছি।
দেখো দেখো দেখো,
হোসে রে বাবা, গায়ে চড়িতে বললে
না না আমি
এসে বাবা,
কটা হলো কাতলা?
এই তো ভাই
বলতে পারিস। এ কাপড় দে।
কাপড় লিয়ে আয় বৈশাখ।
সাত আট কেজি হবে ভাই, সাত আট কেজি।
আমার লোক যদি ডাকিছু
এই লে ইয়ে লে কাপড় লে।
আরে
গ্যারেজ ধরেছি।
এই তেনা লাও, তেনা লাও, তেনা দেখলো ঝাড়কি মারলে বসে ঢুকে যাবে হাতে।
গাড়ি মারবে রে।
বসে একবার তুই আঁকে রেখে আছে।
হবে ভাই হবে, হ্যাঁ ইনশাল্লাহ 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 দোয়া রাখেন, হয়ে যাবে ভাই। বারো তেরোটা হয়েছে ভাই,
এ কাপড় লে, কাপড় লে।
বারো তেরোটা হয়েছে।
ও বিগ সাইজ।
রিপুন ভাই, রিপুন ভাই।